ভূমিকম্প বিধ্বস্ত জাপানে ফের বিপত্তি। বিমানবন্দরের রানওয়েতে দুই বিমানের মধ্যে সংঘর্ষ, তার জেরে বিধ্বংসী আকার নিল আগুন। বারো বিমানকর্মী সহ তিনশো উনআশি জন যাত্রীকে নিরাপদে নামিয়ে আনা গিয়েছে বিমান থেকে। পাঁচজনের মৃত্যু হয়েছে বলে খবর। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও সামনে এসেছে তাতে একটি যাত্রীবাহী বিমানকে দাউ দাউ করে জ্বলতে দেখা গিয়েছে। সে অবস্থাতেই দ্রুত গতিতে রানওয়ে ধরে এগিয়ে যেতে দেখা গিয়েছে বিমানটিকে। জাপান ফ্লাইট ফায়ার অন্য বিমানটির পাঁচ কর্মীর মৃত্যু হয়েছে, একজন বেঁচে গিয়েছেন। জাপানের টোকিওর হানেদা বিমানবন্দরে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে, যা টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর নামেও পরিচিত। জাপান এয়ারলাইন্সের একটি বিমানে প্রথম আগুন ধরে বলে জানা গিয়েছে। দেশের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল এনএইচকে জানিয়েছে, কি করে দুর্ঘটনা ঘটল এখনও পর্যন্ত বিশদ তথ্য পাওয়া যায়নি। তবে অধিকাংশ যাত্রীকে নিরাপদে বের করে আনা গিয়েছে। তারা যে ছবি এবং ভিডিও প্রকাশ করেছে তাতে গোটা বিমানটিকে ধাওয়া দাও করে জ্বলতে দেখা গিয়েছে। রানওয়ে দিয়ে ছোটার সময় তার পেছনে আরও একটি জায়গায় আগুন ধরতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাপান এয়ারলাইন্সের Airbus A three five zero বিমানটি হানেদা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা উপকূলরক্ষী বাহিনীর একটি বিমানে সজোরে ধাক্কা মারে। উপকূলরক্ষী বাহিনীর বিমানটিতে ছয়জন কর্মী ছিলেন, তাদের মধ্যে পাঁচজনের মৃত্যু হয়েছে, একজনকে বাঁচানো গিয়েছে। বিমানবন্দরের রানওয়েতে ফায়ার ব্রিগেডের লোকজনকে দেখা গিয়েছে আগুন নেভানোর চেষ্টা করছেন তারা, কিন্তু আগুনের লেলিহান শিখা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, উত্তরের হুক্কাইদো থেকে নিউ চিতোস বিমানবন্দর থেকে জাপান এয়ারলাইন্সের ওই বিমানটি হানেদা বিমানবন্দরে এসে নামে। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির উপর নজর রাখছেন বলে খবর। উপকূলরক্ষীর বিমানটি ভূমিকম্পে রিপিট উপকূলরক্ষীর বিমানটি ভূমিকম্পে বিধ্বস্ত এলাকায় ত্রাণ সরবরাহ করছিল। বিমানবন্দর থেকে জিনিসপত্র নিয়ে রওনা দেওয়ার কথা ছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বিমানবন্দরে দমকলের সত্তরটি ইঞ্জিন নামানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। গত কয়েক দশকে গুরুতর কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি জাপানে। উনিশশো পঁচাশি সালে জাপান এয়ারলাইন্সেরই একটি জাম্বো জেট টোকিও থেকে ওসাকা যাওয়ার পথে গুনমায় ভেঙে পড়ে। সে দুর্ঘটনায় পাঁচশো কুড়ি জন যাত্রীর মৃত্যু হয়। তারপর থেকে বড় কোনো বিমান দুর্ঘটনার সাক্ষী না হলেও মঙ্গলবার এই দুর্ঘটনা ঘটল জাপানে। Report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.